কেমন আছেন বন্ধুরা সবাই? আপনাদের সামনে নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। আমার বাড়ির কিছু মাস্টার বিট আপনাদেরকে শখ করাবো। দেখুন, এটা আমার মানে মেন মাস্টার বিট ছিল, এর মাদিটা হারিয়ে গেছে, মানে 4-5 ঘন্টা উপরে উড়ে মেঘে চলে গেছে কিছুদিন আগে। ডাববালা মাদি ছিল সেটা, আর ওর সাথে এখন এটার সাথে জোড়া দিয়েছি। এটা কি পায়রা আমি ঠিক জানি না, এটা অনেকদিন আগে ধরা পায়রা ছিল, একজনের কাছ থেকে কেনা এই পায়রাটা। আর এই যে এই জোড়া আমি আমির মামার কাছ থেকে নিয়ে এসেছিলাম। তো এই পায়রাটা ধরা পায়রা, দেখুন পায়রার কোয়ালিটিটা দেখুন কত সুন্দর। এই এক সেট, এই দুটো, এটা নর আর এটা মাদি। দেখুন এক সেট দুটো পায়রাই। আয় আয় আয়, দেখুন কোনটা নর আর কোনটা মাদি কেউ বলতে পারবে না দূর থেকে দাঁড়িয়ে। আর এই যে পায়রাটা দেখছেন ডাকছে, এটা আমি আমার ঝন্টুদার কাছ থেকে নিয়ে আসলাম, 2 দিন হচ্ছে পায়রাটা। তো দেখুন এই পায়রাটা দেখুন কত সুন্দর পায়রা, এটা আন্ধ্রা পায়রা। ঝন্টু ভাইয়ের বাড়িতেই এই 7 ঘন্টার কাছাকাছি ওড়ানো আছে এই পায়রাটা। তো অন্য কেউ হলেও হয়তো দিত না ভাই, আমি চেয়েছি বলে এর জন্য দিয়ে দিয়েছি। আমি যদি বাড়ির সব পায়রা চেয়ে নিই তাও দিয়ে দেবে হয়তো, আমাকে এত ভালোবাসে ভাই। দেখুন পায়রাটা দেখুন। আরও কিছু পায়রা দেখাচ্ছি। দেখুন এরা এইগুলো সব আন্ধ্রা পায়রা, যেগুলো এখানে আছে সব কটাই আন্ধ্রা পায়রা। তো এই পায়রাগুলো সারাটা দিন মানে রোদে থাকবে, সারাটা দিন এক চুল পরিমাণে ছাওয়াইতে আসবে না, সারাদিন রোদে বসে থাকবে এইভাবে। আর এই পায়রাগুলোর আমি সব পর কেটে দিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি, পর কেটে দিয়েছি যে যাতে না হারাই বাজে খাই। এই দেখুন এই মাদিটাও আমি ঝন্টু ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি, এই মাদিটা আর এই নটটা দুটো নিয়ে এসেছি এক জোড়া করে। আর এই পায়রাগুলো সব পর কাটা আছে, তিনটে করে শিরের তিনটে করে পর কাটা আছে। দেখুন এই যে একটা বসে আছে গাছে, এটাও আন্ধ্রা। চলুন আরও কিছু পায়রা দেখাবো, আমার ঘরের পায়রাগুলো। এই যে আমার লবটাকেও দেখাবো। এই যে আমার এটা বোমজাল, চলুন আপনাদেরকে দেখাচ্ছি ভেতরে গিয়ে। আর আমার এখানে খাবার পড়ে থাকে, এর জন্য এই যে বনো পায়রাগুলো সব আসে আমার এখানে থাকে। মাঠ থেকে অনেকেই বনো পায়রা ধরে নেয়, মানে ওদের তো বাচ্চা ফাচ্চা থাকে, সেগুলো নষ্ট হয়ে যায়, কি বলবো আর কিছু বলার নেই। বনো পায়রাগুলোকে সব খেয়ে নেয় ধরে। এই যে আমার পায়রা দেখুন, এটা আমার সেই আগেকার আন্ধ্রা পায়রাটা, মাদিটা দেখুন, আগেকার আন্ধ্রা মাদিটা। এটা নটটা তো রাতে নামিনি, হারিয়ে গেছিলো, ওটা আগেকারটা। আর এই জায়গাটাই আমার একটা পায়রা আছে, দেখুন এই পায়রাটাকে দেখুন, এই পায়রাটা মানে আমার দুটো পায়রা আছে, যাই এদেরকে দিয়ে আমি বাচ্চা ওঠাই। আর এখানে পায়রা ডিমের জন্য বসেছিল, চলে গেছে সব। আর বন্ধুরা আপনাদেরকে বলছি যে পায়রার ওষুধ খাওয়াবেন, এই একটা ওষুধ নিয়ে এসেছি আমি, মানে জ্বরের ওষুধ। আরও দুটো তিনটে ওষুধ আছে, সেগুলো ঠান্ডা লাগার জন্য মানে খাওয়াতে হয় পায়রাকে। এই যে আমার এটা লফট, এই দরজাটা আজকে বানালাম, সুখচাঁদ ভাই বানিয়ে দিল এটা। সুখচাঁদ ভাই আমাকে অনেক হেল্প করে পায়রার জন্য। আর এখান থেকে দেখুন পায়রাগুলো এখান থেকে আসে, এখান দিয়ে ঢোকে পায়রাগুলো সব আমার। এখানে বিড়ালের জন্য আমি পায়রাগুলো আটকিয়ে রেখে দিয়েছি, এটা বিড়ালের জন্য এই দরজাটা করা, তাছাড়া আর কিছুই না। আর পায়রাগুলোকে চলুন খেতে দিই, যদি আসে তো আসবে, দেখাচ্ছি চলুন। আয় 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 আয়। এই নটটার সাথে, এই সাদা নটটার সাথে আর এইটার সাথে জোড়া দিয়েছি আমি। তো এদের বাচ্চা গ্যারান্টি নর্মালে 8-9 ঘন্টা উড়বে। দেখুন এই নটটার সাথে আমার সেই প্লাঙ্কা নটটার সাথে আর এটার সাথে জোড়া দিয়েছি, দেখুন। তো বন্ধুরা পায়রাগুলো কেমন লাগলো আপনাদেরকে জানাবেন আমাকে। আর এটা আমার সেই ঝন্টু ভাইয়ের কাছ থেকে নিয়ে আসা নটটা ওখানে চলে আসে, দেখুন। আরও দুটো পায়রা আছে, যে দুটো একটা ভাই বলেছে দাম দর হয়ে গেছে, সে নেবে। তো সে পায়রা দুটো কোথায় আছে কি জানি, ওপরে ছাদের উপরের দিকে আছে কিনা। চলুন আপনাদেরকে একটু পায়রাগুলো তাড়িয়ে দেখাচ্ছি, উড়িয়ে দেখাচ্ছি, চলুন সাথে থাকবেন। চলুন, দু তিনটে উড়ে গেল পায়রা, তিনটে উড়ে গেল, বাচ্চাগুলো উড়ে গেল দেখুন। আর এখানে তিনটে বসে আছে, তিনটেকেও উড়াবো, দেখা যাক উড়ে কিনা। চলুন বন্ধুরা, এই তিনটেকে উড়ানো হচ্ছে।
এই তিনটে পায়রা ম্যাট্রাস পায়রা আছে। এই ম্যাট্রাসগুলো একটু ডিস্টার্ব করে ওড়ার জন্য, নিচে পায়রা থাকলে উঠতেই চায় না। তো বসে গেলাম ম্যাট্রাসটাও দেখুন, এটা কালাঙ্কা নর। আর আন্ধ্রা বাচ্চা দুটো উঠছে দেখুন, ওপরে চলে গেছে, একটা আসছে, আর এইদিকে চলে গেছে উঠছে। চারটে উঠছে টোটাল। দেখা যাক উড়ে কতক্ষণ না উঠতে পারে, কারণ নিচে তো পায়রাগুলো সব বসে আছে, এর জন্য পায়রা বাজে খেয়ে নিচ্ছে, এর জন্য আমি উড়াচ্ছি না। এদিন একটা আন্ধ্রা বাচ্চা ধরে নিয়ে চলে গেছে, এর জন্য আমি পর কেটে দিয়েছিলাম, যেগুলো উড়ে পড়তো বেশি বেশি। এই দেখুন সাদাটা উপর নিয়ে নিল, সাদা বাচ্চাটা। বন্ধুরা দেখুন সাদা প্লাঙ্কা মাদি বাচ্চাটা উপর নিয়ে নিচ্ছে একা একাই। আন্ধ্রা বাচ্চাগুলো উপর নিচ্ছে না, নিচে নিচে উঠছে। তো এগুলো উড়বে, আমি ভয়ে উড়াই না এখন। তো দেখা যাক কতক্ষণ ওড়ে। বাজের ভয়ে আমি উড়াই না, কারণ যদি বাজে ধরে নিয়ে চলে যায়, অনেক টাকা দাম দিয়ে কিনে নিয়ে এসেছি আমি, ভয়ে আমি উড়াই না এখন। একটা তো নিয়ে চলেই গেছে, সেজন্য ভয়ে। এই যে ওপর নিয়ে নিয়েছে সবগুলোই দেখুন, সবগুলো উপর নিয়ে নিয়েছে। আর এই পাশে দুটো উঠছে, দুটো ওপর নিয়ে নিয়েছে, দুটো নিচে নিচে উঠছে দেখুন। বন্ধুরা কার কোন পায়রাটা ভালো লাগলো একটু কমেন্টে জানাবেন। আর আন্ধ্রা পায়রা লাগলে, আন্ধ্রা বাচ্চা লাগলে আমার কাছে যোগাযোগ করবেন, আমি আন্ধ্রা বাচ্চা নিয়ে আসি, তো পেয়ে যাবেন আমার কাছ থেকে। আর দুটো আছে, সে দুটো কোথায় গেল? ইয়ে পায়রা দুটো, এই দুটো পায়রা ডিম পাড়বে, ডিম তাড়া হয়ে গেছে। আর দুটো পায়রা যে কোথায় গেল খুঁজে পাচ্ছি না, সেই দুটো কোথায় বসে আছে, সে দুটোকে দেখাবো বলে ঘুরছি, সে তো সেই দুটো চলে গেছে ওপরে, ওপরে বসে আছে পায়রা অনেক কটাই আছে ওপরে, কিন্তু কি বলবো, এ পায়রাটা চলে গেল নিচে নেমে। আর এই নটটাকে চলুন আপনাদেরকে ভালো করে শখ করাচ্ছি কেমন দিয়েছে আমার ভাই পায়রাটাকে। দেখুন এসব পায়রা মানে দেখলেই জান জুড়িয়ে যাবে, যেমন রূপ তেমন গুণ। ভিডিও ভালো লাগলে একটু কমেন্টে জানাই যাবেন বন্ধুরা যে পায়রাগুলো কেমন দেখলেন। আর যদি কারো আন্ধ্রা পায়রা লাগে তো বলবেন, বাচ্চা আমি ম্যানেজ করে দেবো, অসুবিধা হবে না। আমার কাছে বেশিরভাগ আন্ধ্রা পায়রাই পাবেন আপনারা। যে দুটো এক জায়গায় চলে গেছে, এই দুটো জোড়া দেবো। দেখুন কেমন সেট হয়েছে বলবেন বন্ধুরা। এটাকে তো ঝন্টু ভাই উড়াবে বলে তিনটের পর মানে একদম সব পরগুলো তুলে দিয়েছিল, লেজ পর সব তুলে দিয়েছিল উড়াবে বলে। তো আমি নিয়ে চলে আসলাম, তো আমি আর উড়াবো না, এই দুটোকে আমি ধাড়ি করব ব্রিডিংয়ের জন্য। আর নেমে পড়েছে বন্ধুরা দুটো, এই যে আর দুটো উড়ছে, সাদা পায়রা দুটো উড়ছে, একটা আন্ধ্রা উড়ছে।
দেখুন বন্ধুরা, পায়রা উড়ালেই উড়বে, উড়বে না সেটা নয়, উড়ালেই উড়বে, কিন্তু আমি উড়ানোর সময় পাই না। সপ্তাহে দুদিন বাড়ি আসি, কি বলবো বন্ধুরা আপনারাকে। আর পায়রা সকালের দিকে উড়াই, যেগুলো উড়ছিল 8-9 ঘন্টা মতো, সেগুলো কি বলবো আর পর কেটে দিয়েছি সব। আর এইগুলো যেগুলো আছে এগুলো বেশি ওড়ে না, এর জন্য আমি পর কাটিনি, যাতে বাজে ফাজে না ধরতে পারে। বেশি উড়ানোর সময়ও পাই না। তবে আন্দ্রা বাচ্চা যে কটা ছিল সব কটাই মানে হেভি হেভি পায়রা, তার মধ্যে একটা মারা গেছে, একটা বাজে খেয়ে নিয়েছে, আর 3-4টার পর কেটে রেখে দিয়েছি। দেখুন একটা উড়ছে, এটার পর কেটে রেখে দিয়েছিলাম, কারণ তখন এটা উড়ছিল না, তখন এই পায়রাটা উড়ছিল না, তার জন্য আমি পর কাটিনি এই মালটার। দেখুন আপনারা বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। সুখচাঁদ ভাইয়ের বাড়িতে যাবো, ভিডিও বানাবো। আর এই জোড়ার বাচ্চা যদি কারো লাগে তো বলবেন, এ নর্মালে 6 ঘন্টা 5 ঘন্টা উড়বে। ভালো থাকবেন সবাই, আর কমেন্টে জানিয়ে যাবেন, একটু চ্যানেলটাকে ফলো করে যাবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও দেখতে পারেন আমার চ্যানেল থেকে। ভালো থাকবেন সবাই বন্ধুরা, আল্লাহ হাফেজ।